Hello aspirants, welcome to our channel TR Solution Academy. আমি সুমিত অধিকারী। আজকে আমরা সময় এবং কার্যর যে অধ্যায়ভিত্তিক অঙ্কের ক্লাসটা শুরু করেছিলাম তার আজকে আমাদের 3 নাম্বার ক্লাস। ওকে, দুটো ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে, যারা যারা দেখোনি ওই ক্লাসগুলো একটু দেখে নিও। এই সিরিজে খুব ভালো ভালো এবং বাছাই করা কোশ্চেন আমরা নিয়ে ডিসকাস করি, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। এ এবং বি একসাথে একটি কাজ 7.5 দিন বা 7.1/2 দিনে করতে পারে। বি একা কাজটি 25 দিনে করতে পারে। এ একা কত দিনে কাজটি শেষ করবে? এ প্লাস বি মিলে একটা কাজ 7.5 দিনে করতে পারে। আচ্ছা, 7.5কে আমরা কি করতে পারি? 7.1/2 আছে তো, 7.1/2 মানে 7 দুগুণি 14, 15/2 দিনে করতে পারে, এটাই রাখলাম। আর বি ওই কাজটা 25 দিনে করতে পারে। তাহলে টোটাল ওয়ার্ক কি? এই দুটো যে দিন সংখ্যা আছে ওদের লসাগু 15/2 আর 25, এর লসাগু কত? 15 আর 25-এর লসাগু কত? 75 বাই 2 আর 1-এর গসাগু কত? 1। তাহলে অ্যান্সার টোটাল ওয়ার্ক 75। ওকে, তাহলে দুজনে মিলে 15/2 দিনে 75টা কাজ করে। তাহলে একদিনে কটা কাজ করবে? 75 বাই 15/2 মানে 75 ইন্টু 2/15, 15 দিয়ে 5 15 75, 5 দুগুণি 10টা কাজ করবে। আর বি 3 25 75, তিনটে কাজ করে। ওকে, আচ্ছা, দুজনের এফিসিয়েন্সি, এ আর বি এর efficiency 10 unit per day, B এর এফিসিয়েন্সি 3 ইউনিট পার ডে। তাহলে এখান থেকে এ এর এফিসিয়েন্সি বলতে পারি 10 মাইনাস 3 মানে 7 ইউনিট পার ডে। ওকে, আচ্ছা, তাহলে এ 7টা কাজ একদিনে করে, তাহলে 75টা কাজ কতদিনে করবে? এখানে বলেছে এ একা কতদিনে কাজটা শেষ করবে, তাহলে 75টা কাজ করবে 75/7 দিনে, 7 10 70, 10.5/7 দিনে। 10.5/7 মানে এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, আশা করি ক্লিয়ার। নেক্সট কোশ্চেন, এ এবং বি একসাথে একটি কাজ 10 দিনে সম্পূর্ণ করে, বি এবং সি একসাথে 20 দিনে সম্পূর্ণ করে, সি এবং এ একসাথে একই কাজ 60 দিনে সম্পূর্ণ করে। তাহলে তিনজন একসাথে কাজ করলে কাজটি কত দিনে সম্পূর্ণ হবে? এ আর বি একসাথে কাজটা 10 দিনে করে, বি প্লাস সি একসাথে কাজটা 20 দিনে করে, এ প্লাস সি বা সি প্লাস এ একসাথে কাজটা 60 দিনে করে। তাহলে টোটাল ওয়ার্ক 10 20 60-এর লসাগু 60 হয়ে গেল। 10 দিনে 60টা কাজ করে, একদিনে 6টা কাজ করে, 20 দিনে 60টা কাজ করে, একদিনে 3টে কাজ করে, 60 দিনে 60টা কাজ করে, একদিনে একটা কাজ করে। এইবার আমি যদি এই কটা যোগ করি, দেখো এর মধ্যে দুটো এ, দুটো বি, দুটো সি আছে, তাহলে 2 ব্র্যাকেটে A plus B plus C, এদের এফিসিয়েন্সি কত? এই তিনটেকে যোগ করো, 6 আর 3 9 1 10, 10 ইউনিট।
তার মানে এবিসি তিনজনের এফিসিয়েন্সির দ্বিগুণ, 2 into A plus B plus C মানে কি, এবিসির যা এফিসিয়েন্সি তার ডবল হচ্ছে 10। তাহলে শুধু যদি আমি এ প্লাস বি প্লাস সির এফিসিয়েন্সি বলি সেটা 10/2 হবে, মানে 5 ইউনিট পার ডে। তার মানে এবিসি তিনজনে মিলে একদিনে 5টা কাজ করে, তাহলে 60টা কাজ কতদিনে করবে? 60/5 দিনে, তাহলে 5 12 60, 12 দিন আমার সঠিক উত্তর। মানে কোনটা? এ অপশানটা কারেক্ট অ্যান্সার। যে তিনজনে একসাথে কাজটা করলে কাজটি কতদিনে সম্পূর্ণ হতো? 12 দিনে সম্পূর্ণ হতো। ওকে, এখান থেকে তোমাদের হোমওয়ার্ক থাকবে, এ একা কাজটা কতদিনে করে, বি একা কাজটা কতদিনে করে, সি একা কাজটা কতদিনে করে, এই তিনটে তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা করে কমেন্টে অ্যান্সার দেবে। ওকে, নেক্সট কোশ্চেন, এ একটি কাজের হাফ অংশ 5 দিনে করতে পারে, বি সেই একই কাজের 3/5 অংশ 9 দিনে করতে পারে, সি সেই কাজের 2/3 অংশ 8 দিনে করতে পারে। তারা তিনজন একসাথে কাজটি কত দিনে করতে পারবে? কোশ্চেনটা বুঝতে পেরেছো সবাই? ঠিক আছে, ভিডিওটাকে পজ করো, নিজেরা সলভ করার চেষ্টা করো, ঠিক আছে। আচ্ছা, এ হাফ অংশ কাজ করে 5 দিনে, হাফ অংশ কাজ করছে 5 দিনে, তাহলে পুরো এক অংশ কাজ করবে 5/হাফ দিনে, বা উল্টো তুমি বলতে পারো, আমি যদি একদম সিম্পলে যাই, যত কঠিন কনসেপ্টে আমি যাবো না, হাফ অংশ করছে 5 দিনে, মানে 2 ইউনিট যদি টোটাল কাজ হয় তার মধ্যে 1 ইউনিট কাজ করছে 5 দিনে, তাহলে টোটাল 2 ইউনিট কাজ করবে 5 দুগুণে 10 দিনে, তার মানে এ সম্পূর্ণ কাজটা করছে 10 দিনে। এবার এটা বাদ দাও, সেকেন্ডেরটা বি সেই কাজের 3/5 অংশ করছে 9 দিনে, তার মানে 3/5 অংশ, 5টা যদি টোটাল ওয়ার্ক হয় তার মধ্যে 3 অংশ কাজ করছে 9 দিনে, তার মানে এক অংশ কাজ করছে 3 দিনে, 3 অংশ যদি 9 দিনে করে এক অংশ 3 দিনে করছে, তাহলে 5 অংশ 3 5 15 দিনে করছে, তাহলে বি টোটাল কাজটা 15 দিনে করছে। ওকে, সি 2/3 অংশ করছে 8 দিনে, তার মানে 2 অংশ করছে 8 দিনে, এক অংশ করছে 4 দিনে, তাহলে 3 অংশ করছে 3 4 12 দিনে, তার মানে সি টোটাল কাজটা করছে 12 দিনে। আশা করি বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করো, ঠিক আছে। তাহলে আমি আরেকভাবে বলবো, যেটা হচ্ছে 5/হাফ, এটা হচ্ছে প্রথম জন, বি হচ্ছে 3/5 অংশ 9 দিনে করে, তাহলে 9 দিন বাই 3/5 অংশ, এইভাবে, ঠিক আছে। চলো এখান থেকে টোটাল ওয়ার্ক কত? 60 বেরোবে, 6 10 60, 4 15 60, 5 12 60। এর এফিসিয়েন্সি 6 ইউনিট, বি এর এফিসিয়েন্সি 4 ইউনিট, সি এর এফিসিয়েন্সি 5 ইউনিট। তিনজনের মিলিত এফিসিয়েন্সি কত? 6 আর 4 10 আর 5 কত? 15। তিনজন একসাথে একদিনে 15টা কাজ করে, তাহলে 60টা কাজ করবে কত দিনে? 60/15 দিয়ে, মানে 4 15 60, 4 দিন সঠিক উত্তর, বি অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, এ একটি কাজ 20 দিনে করে, বি একই কাজ 25 দিনে সম্পূর্ণ করতে পারে। যদি তারা একসাথে কাজটি শুরু করে কিন্তু 5 দিন পর বি কাজটি ছেড়ে দেয়, তবে মোট কাজ কতদিনে শেষ হবে? আচ্ছা, এ একটা কাজ করছে 20 দিনে, বি কাজটা করছে 25 দিনে, টোটাল ওয়ার্ক 100, 5 20 100, 4 25 100। এর এফিসিয়েন্সি 5 ইউনিট পার ডে, বি এর এফিসিয়েন্সি 4 ইউনিট পার ডে। তারা একসাথে কাজটা শুরু করে কিন্তু 5 দিন পরে বি কাজটা ছেড়ে দেয়। একসাথে শুরু করেছে মানে এ আর বি মিলে শুরু করেছে। এ আর বি মিলে একদিনে কটা কাজ করছে? একদিনে করছে 5 আর 4 9টা কাজ। একদিনে দুজনে মিলে 9টা কাজ করে, তাহলে 5 দিনে কটা কাজ করবে? ইন্টু 5, তাহলে 5 9 45টা কাজ করবে। 100টার মধ্যে 45টা কাজ হয়ে গেছে, তাহলে বাকি কত রয়েছে? মাইনাস করে দাও, 55টা কাজ বাকি রয়েছে। এই কাজটা কে করবে? এই কাজটা বি কাজটা ছেড়ে দিয়েছে, তাহলে বাকি কাজটা এ করবে। বি যদি কাজ ছেড়ে দেয় তাহলে বাকি কাজটা এ করবে। এ করছে একদিনে 5টা কাজ, তাহলে 55টা কাজ কতদিনে করবে? 55 বাই 5 দিনে, তাহলে 5 11 55, 11 দিনে। ওকে, অনেকেই এখান থেকে ডিরেক্ট ডি অপশানে টিক করে দেয়, কিন্তু না, আমাকে বলেছে মোট কাজটা কতদিনে শেষ হবে। 11 দিন এ একা করেছে আর প্রথম 5 দিন সবাই মিলে করেছে, তাহলে টোটাল 16 দিনে কাজটা শেষ হলো, মানে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, 25 জন পর্যটকের একটি দল একটি হোটেলে 8 দিনে 5টি পাত্রে খাবার খায়। 10 জন পর্যটকের 16 দিন ধরে খাওয়ার জন্য কত পাত্রে খাবার লাগবে? ফর্মুলা কি করব? M1 D1 by W1 সমান সমান M2 D2 by কত? W2। First M1 কত? 25 জন পর্যটক আছে, কতদিন ছিল? 8 দিন ছিল। কতগুলো খাবার খেয়েছে? 5 বাটি বা 5 পাত্র সমান খাবার খেয়েছে। এটা সমান সমান M2 কত? এখন 10 জন আছে, ইন্টু D2 কত? 16 দিন তারা থাকবে, কত বাটি বা কত পাত্র খাবে জানি না, W2 জানি না। 5 দিয়ে 5 পাঁচা 25, 8 দিয়ে 8 দুগুনি 16, 5 দিয়ে 5 দুগুনি 10, তাহলে W2টা বাঁদিকে চলে গেল, 2 দুগুনি 4, তাহলে ওরা 4 বাটি খাবার খাবে। 4 বাটি মানে কোনটা? এ অপশানটা কারেক্ট অ্যান্সার, বা 4টে পাত্রে খাবার খাবে, মানে ম্যাক্সিমাম তাদের 4টে পাত্র লাগবে। বুঝতে পেরেছো? নেক্সট, এ এবং বি একটি কাজ যথাক্রমে 45 দিন এবং 40 দিনে করতে পারে। তারা একসাথে কাজটা শুরু করেছিল, কিন্তু কিছুদিন পর এ কাজটি ছেড়ে দেয় এবং এরপর বি বাকি কাজটি 23 দিনে সম্পূর্ণ করে। তাহলে এ কতদিন পর কাজটি ছেড়ে দিয়েছিল? আগে সবার আগে তো আমাদের এফিসিয়েন্সি বের করতেই হবে। এ করছে 45 দিনে একটা কাজ, বি করছে 40 দিনে একটা কাজ, তাহলে 45 দুগুনি 90, 5 নং 45 আর 5 8 40, তাহলে 5 8 40, 4 নং 36, 307 ইউনিট আমার টোটাল কাজ হয়ে গেল। তাহলে 45কে 8 দিয়ে গুণ করবো, 40কে 4 নং 36, 9 দিয়ে গুণ করবো। এর এফিসিয়েন্সি 8 ইউনিট, বি এর এফিসিয়েন্সি 9 ইউনিট। ওকে, একসাথে তারা কাজটা শুরু করেছিল, কিন্তু কিছুদিন পর এ কাজটা ছেড়ে দেয়, এরপর বি বাকি কাজটা 23 দিন করে। প্রথমে এ প্লাস বি মিলে কিছুদিন কাজ করে, কতদিন কাজ করে আমি কিচ্ছু জানি না। বাকি কাজটা বি একা করছে, কতদিন করছে? 23 দিন করছে। তাহলে বি 23টা নিচে না, 23টা উপরে লিখি, 23টা এখানে লিখি যে বি 23 দিন করছে। এ প্লাস বি কতদিন করছে আমি জানি না। এ প্লাস বি এক্স দিনে যতটা কাজ করছে, বি 23 দিনে যতটা কাজ করছে, টোটাল আমার ওয়ার্ক 360 ইউনিট হওয়ার কথা। আচ্ছা, বি একদিনে কটা কাজ করে? বি একদিনে এই যে 9টা কাজ করে, তাহলে 23 দিনে কটা কাজ করবে? 23 ইন্টু 9, তাহলে 3 নং 27, 2, 9 দুগুণে 18, 19, 20, 207টা কাজ বি একা করেছে। তাহলে এ আর বি মিলে কটা করেছে? 360 থেকে 207 মাইনাস করো, 3 5 1, 153টা কাজ এ আর বি মিলে করেছে। আচ্ছা, এ আর বি মিলে একদিনে কটা কাজ করে? 8 প্লাস 9, 8 8 16, 17টা কাজ একদিনে করে। একদিনে যদি তারা 17টা কাজ করে, তাহলে 153টা কাজ কতদিনে করবে? 153 বাই 17, 170 থেকে কাছাকাছি, মানে 9 বার যাবে। তাহলে এ আর বি মিলে প্রথমে এ আর বি মিলে একত্রে 9 দিন কাজ করেছে, তারপরে এ চলে গেছে বাড়ি, বি বাকি কাজটা 23 দিনে করেছে। কোশ্চেনে বলেছে তাহলে এ কতদিন পর কাজটা ছেড়েছিল? 9 দিন পরে কাজ ছেড়েছিল। এই অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, বুঝতে পেরেছো? ওকে, আশা করি ক্লিয়ার আছে। নেক্সট কোশ্চেন, এ একটি কাজের 1/3 অংশ 7 দিনে এবং বি ওই কাজের 2/7 অংশ 10 দিনে করতে পারে। এ এবং বি একসাথে কাজটি কতদিনে সম্পূর্ণ করবে? সেই আগেরটার মতো, ওটা যদি বুঝতে পারো এটা তোমরা ইজিলি করতে পারবা। তো অবশ্যই এটার অ্যান্সার তোমরা কিন্তু কমেন্টে দেবেই দেবে, এটার অ্যান্সার অবশ্যই তোমরা ভিডিওটাকে পজ করে করো। 1/3 অংশ করছে 7 দিনে, এ 1/3 অংশ করে 7 দিনে, তাহলে 3 ভাগের মধ্যে এক ভাগ 7 দিনে করছে, তাহলে পুরো 3 ভাগ 3 সাথে 21 দিনে করবে, তার মানে এ টোটাল কাজটা 21 দিনে করছে। বি 2/7 অংশ কাজ করে 10 দিনে, 7টা যদি টোটাল রাখা হয় তার মধ্যে 2 অংশ করছে 10 দিনে, তাহলে এক অংশ করবে 5 দিনে, 7 অংশ করবে 5 7 35 দিনে, তাহলে বি ওই কাজটাই করছে 35 দিনে। হয়ে গেল, বাস, আর তো কিছু না, আর তো বাকিটা তোমরা ইজিলি পারবা, এটা করে নেবা, তাও করে দিচ্ছি আমি। 21 মানে 3 7 21, 35 মানে 5 7 35, তাহলে লসাগু 7 ইন্টু 5 ইন্টু 3, 5 7 35 ইন্টু 3, 3 5 15 5 1, 3 থেকে 9 10, তাহলে 21 দিনে 105টা করে, একদিনে 5টা কাজ করে। 35 দিনে 105টা করে, একদিনে 3টা কাজ করে। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 1, 3 3 9 10, হয়ে গেল। একসাথে যদি তারা কাজটা করতো, একদিনে 5 আর 3 8টা কাজ করতো, তাহলে 105টা কাজ কদিনে করবে? 105 বাই 8 দিনে। ভাগ করো, 8 একে 8 25, 3 8 কত 24, 1 17, এই 13.1/8 দিন, 13.1/8 দিন। এই যে সি নাম্বার অপশন আছে, ওটা correct answer. Okay, next, A একটি কাজের 1/3 অংশ 15 দিনে করতে পারে, বি ওই কাজের 3/4 অংশ 18 দিনে করতে পারে, সি একই কাজ 36 দিনে করতে পারে। বি আর সি একসাথে 8 দিন কাজ করে, বাকি কাজটুকুনি এ একা কতদিনে সম্পূর্ণ করবে? আচ্ছা, এটা দেখো দুটো অঙ্কের এরম টাইপসের করেছি, আশা করি তোমরা পুরোপুরি বুঝতে পেরেছো। 1/3 অংশ করছে 15 দিনে, মানে এক অংশ করছে 15 দিনে, 3 অংশ করবে 45 দিনে, একবারে করে দিই 45। বি 3/4 অংশ করছে 18 দিনে, মানে 3 অংশ করছে 18 দিনে, এক অংশ 3 6 18, 6 দিনে করবে, তাহলে 4 অংশ 4 6 24 দিনে করবে। আর সি কত দিনে বলেছে? 36 দিনে বলেছে। এইটুকুনি আশা করি তোমরা সবাই বুঝতেই পেরেছো। তাহলে 45, 24 আর 36 এর লসাগু বের করবো। 3 দিয়ে 3 15 45, 3 8 24, 3 12 36। এবার 3 দিয়ে 3 5 15, 8, 3 4 12। এবার 4 দিয়ে 5, 4 দুগুণি 8, 4 1 4। তাহলে 3 তিরিকে 9, 4 নং 36, 36 ইন্টু 5 দুগুণি 10, 360 হলো। আচ্ছা, তাহলে 45 দিনে 360টা কাজ করে, তাহলে একদিনে কটা কাজ করবে? 4 নং 36, 8টা কাজ করবে। 24 দিনে 360টা কাজ করে, 24 3 4 12, 12 দুগুণি 24, 3 5 15, তাহলে একদিনে 15টা কাজ করবে। 24 ইন্টু 15 360। আর 36 দিনে 360টা কাজ করে, একদিনে 10টা কাজ করবে। দেখো এফিসিয়েন্সি বেরিয়ে গেল। এইবার কি বলেছে? বি আর সি একসাথে 8 দিন কাজ করেছে, বি করছে 15টা কাজ একদিনে, সি করছে 10টা কাজ একদিনে। তাহলে দুজনে মিলে বি আর সি মিলে একদিনে কটা কাজ করবে? 15 আর 10-এ 25টা কাজ করবে। তাহলে 8 দিনে কটা কাজ করবে? 8 দিনে 200টা কাজ করবে। 200টা কাজ বি আর সি মিলে করেছে, তাহলে বাকি কাজ কত? 360 থেকে 200 মাইনাস করো, 160টা কাজ বাকি রয়েছে। এই কাজটা এ একা করেছে, এ একা একদিনে 8টা কাজ করে, তাহলে 160টা কাজ 160 বাই 8 দিনে করবে, 8 দুগুণি 16, 20 দিনে এ বাকি কাজটা করবে। এই অপশনটা correct answer. Okay, next question কি বলেছে দেখো, এ বি সি একটি কাজ 10 দিন, 12 দিন, 15 দিনে করতে পারে। তারা একসাথে কাজটি শুরু করে, কিন্তু এ 3 দিন কাজ করার পরে চলে যায়, সি কাজটি শেষ হওয়ার 4 দিন আগে চলে যায়। সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ হয়েছিল?
এ একটা কাজ করেছে 10 দিনে, বি ওই কাজটা করেছে 12 দিনে, সি ওই কাজটা করেছে 15 দিনে। টোটাল ওয়ার্ক 60 ইউনিট, 6 10 60, 5 12 60, 4 15 60। এর এফিসিয়েন্সি 6 ইউনিট, বি এর এফিসিয়েন্সি 5 ইউনিট, সি এর এফিসিয়েন্সি 4 ইউনিট। ওকে, আচ্ছা, প্রথম 3 দিন যে এবিসি তিনজনে মিলে কাজ করেছে, তিনজনে মিলে কটা কাজ করেছে? তিনজনে মিলে একদিনে করে 6 আর 5 11 4 15টা কাজ। একদিনে তারা 15টা কাজ করে, তাহলে 3 দিনে কটা কাজ করবে? 15 ইন্টু 3, 45টা কাজ করেছে। ওকে, আচ্ছা, এবার একটা কথা ভালো করে বুঝবে, সি কাজটি শেষ হওয়ার 4 দিন আগে চলে গেছে। ধরো তুমি বাই চান্স ধরো যে সি ওই 4 দিন কাজ করেছিল, সি চলে গেছে তো, কিন্তু তুমি ধরে নাও সি ওই 4 দিন কাজ করেছিল। সি যদি 4 দিন কাজ করতো, সি একদিনে কটা কাজ করে? একদিনে 4টে কাজ করে। তাহলে ওই 4 দিন যদি করতো, ওই 4 দিনে কটা কাজ করতো? 4 ইন্টু 4, 4 4 16টা কাজ করতো। যদি 16টা কাজ করতো তাহলে আমার টোটাল ওয়ার্কটা বেড়ে যেত, 60-এর জায়গায় 60-এর সাথে 16 যোগ হয়ে যেত, মানে 60 70 76টা কাজ হয়ে যেত। যদি সি লাস্ট 4 দিন কাজ করতো তাহলে 76টা কাজ হতো। তাহলে প্রথম 3 দিন এবিসি কাজ করে এ চলে গেছে, বাকি এখন আমার কতটা কাজ রয়েছে? 76 থেকে 45 মাইনাস করো, 5 আর 1 6, 4 5 6 7, 31টা কাজ বাকি রয়েছে। এই কাজটা বি আর সি মিলে করেছে, বি আর সি মিলে একদিনে কটা কাজ করে? বি করে 5টা, সি করে 4টে, দুজনে মিলে 9টা কাজ একদিনে করে। তাহলে 31টা কাজ কতদিনে করবে? 31টা কাজ করবে 31/9 দিনে। তাহলে এটা হলো বি আর সি মিলে লাস্টে করেছে, আর প্রথম 3 দিন তিনজনে মিলে করেছে। তাহলে সম্পূর্ণ কাজটা কতদিনে শেষ হয়েছে? 3 প্লাস 31/9 এতদিনে শেষ হয়েছে। লসগু 9, 3 নং 27 প্লাস 31, 30 40 50 58/9 দিনে। 5 নং 45, 6 নং 54, 54 6 পূর্ণ 55 56 57 58, 6 পূর্ণ 4/9 দিনে টোটাল কাজটা শেষ হয়েছে। এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। চলো লাস্ট কোশ্চেন। এ একটি কাজ 6 দিনে, বি 7 দিনে সম্পূর্ণ করতে পারে। যদি তারা পর্যায়ক্রমে একদিন করে কাজ করে এবং এ কাজটি শুরু করে, তবে কাজটি কতদিনে শেষ হবে? এ 6 দিনে একটা কাজ করে, বি 7 দিনে একটা কাজ করে। টোটাল ওয়ার্ক 6 7 42, 6 ইন্টু 7, 7 ইন্টু 6। এর এফিসিয়েন্সি 7 ইউনিট, বি এর এফিসিয়েন্সি 6 ইউনিট। ঠিক আছে, এ কাজটা শুরু করছে, তাহলে প্রথম দিন 7 ইউনিট কাজ হলো, এ করলো। পর্যায়ক্রমে মানে দ্বিতীয় দিন বি করবে, মানে 6 ইউনিট কাজ হবে। প্রথম দিন এ, তারপর দিন বি, আবার এ, আবার বি, আবার এ করছে 7 ইউনিট, আবার 6 ইউনিট, এরকম করে চলবে। সবার ফার্স্টে দেখো প্রথম দুদিনে কটা কাজ হচ্ছে? 6 6 12, 13টা কাজ হচ্ছে। তুমি এমনভাবে 13-র মাল্টিপল দেখবা যেটা 42-এর থেকে কম হবে। তাহলে 3 13 39, তাহলে এটা 13 হলো, এটাও 13 হলো, আবার এটাও 13 হলো, মানে এটা 7 আর 6, এ আর বি হলো। তাহলে কত? 39টা কাজ। 39টা কাজ কদিনে হলো? 1 2 3 4 5 6, 6 দিনে হয়েছে 39টা কাজ। ওকে, এগুলো একটু মুছে দাও।
এগুলো তার লাগবে না। 6 দিনে হচ্ছে 39টা কাজ, বাকি কটা কাজ রয়েছে? বাকি আমার 42 থেকে 39 বাদ দাও, 3টে কাজ রয়েছে। এই 3টে কাজ কে করবে? 6 নাম্বার দিনে বি করেছে, এরপর আবার এ করবে। 3টে কাজ যদি এ করে, এ 7টা কাজ একদিনে করে, তাহলে 3টে কাজ 3/7 দিনে করবে। তাহলে টোটাল দিন সংখ্যা কত হলো? 6 দিন প্লাস 3/7 দিন, তাহলে 6.3/7 দিন আমার সময় লাগবে। মানে কোনটা? এই অপশানটা কারেক্ট অ্যান্সার। এবার পরীক্ষার তো তোমরা এরকম লিখে লিখে করবা না যে এ করছে 7টা কাজ, বি করছে 6টা কাজ, এরকম বারবার করতে করতে থাকবা না তো। পরীক্ষারে দেখবা প্রথম দিন এ করছে 7টা কাজ, পরের দিন 6টা কাজ করছে বি। দুই দিনে 6 6 12, 13টা কাজ হচ্ছে। 13-র এমন একটা মাল্টিপল দেখবা যেটা 42 থেকে ছোট, কত? 3 13 39। তাহলে 3 দিয়ে গুণ করেছো, 2কেও 3 দিয়ে গুণ করবা, তাহলে 3 দুগুণই 6। যেটা 6 নাম্বার দিন, 6 নাম্বার দিন কি বি কাজ করবে? কারণ প্রথম দিন যে কাজ করে অড নাম্বার দিনগুলোতে সে কাজ করে, তাহলে ইভেন নাম্বার দিনে অন্য কেউ কাজ করছে। 6 নাম্বার দিন বি কাজ করছে, কটা কাজ হচ্ছে? 39টা, 3টে কাজ বাকি, 3টে কাজ এ করবে 3/7 দিনে, তাহলে 6.3/7 আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, আশা করি ক্লাসটা ভালো লেগেছে। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে একবার লাইক করে দেবে, চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you, keep supporting.